গোপনে বিচ্ছেদ হয়ে গিয়েছে স্ত্রীর সঙ্গে অভিনেতা জয়জিতের। সে বিষয়ে মুখ খুললেন এবার অভিনেতা, সত্যতা সামনে আনলেন জয়জিৎ।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জয়জিৎ ব্যানার্জী বিনোদন জগতের জনপ্রিয় অভিনেতা। বর্তমানে টলিপাড়ায় শোনা যাচ্ছে একটি গুঞ্জন, জানা যাচ্ছে নাকি গোপনেই তিনি বিচ্ছেদ করেছেন তার স্ত্রী শ্রেয়ার সঙ্গে। দুজনের পথ চলা নাকি আলাদা হয়েছে। সত্যিই কি তাই? যোগাযোগ করা হয় এক জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে অভিনেতার সঙ্গে। এই বিষয়ে তিনি জানান, খানিক চুপ থেকে কি বলছেন, কোথা থেকে শুনলেন বলুন তো? আমরা এসব ভাবতেই পারি না। সে আমার ব্যক্তিগত জীবনে যাই ঘটুক না কেন তাতে রাগ অভিমান থাকতেই পারে, কিন্তু তাই বলে পথ চলা আলাদা হবে? 20 বছরের সম্পর্ক জয়জিৎ আর শ্রেয়ার, দুজনের একটি পুত্র সন্তানও রয়েছে। গুছিয়ে সংসার করছিলেন তারা। তবে হট করে কেন বিবাহ বিচ্ছেদের গুঞ্জন রটল? অভিনেতার জবাব, কত কি তো দেখছি বয়সে এসে, ভালো লাগে, হাসিও পায়, তবে খারাপও লাগে মাঝে মাঝে। কেন এসব রটবে বলুন? 20 বছরের সংসারে মান অভিমান রাগ সবই তো থাকতে পারে, এটার নামই তো সংসার। স্ত্রী যদি অভিমান করে দুদিন মাসির বাড়িতে গিয়ে ওঠে তবে সেটাকে বিবাহ বিচ্ছেদ বলে? কোন সংসারে এটুকু অভিমান থাকে না বলুন তো? এটা খুব স্বাভাবিক একটা ঘটনা। সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ নিয়েও মুখ খুলেছেন অভিনেতা। তিনি জানিয়েছেন, আমি আর পাঁচজনের থেকে আলাদা নই, খুব সাধারণ একটা মানুষ। খুব বেশি আমায় নিয়ে কথা হোক পছন্দ করি না, তাই আমার নামে মিথ্যে খবর রটলেও খুব একটা মাথা ঘামাই না, যতক্ষণ না তা আমার পরিবারে প্রভাব ফেলছে। সময় পাল্টাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় এখন যা ইচ্ছে তাই বলা যায়, লেখা যায়। সেটাই আমার মনে হয় সময় আর যুগের সাইড এফেক্ট। আমরা ভালো আছি এইটুকু বলতে পারি। বুঝি না মানুষ ঘর ভাঙার খবর পেতে কেন এত ভালোবাসে, মানুষের গায়ে অকারণে কাদা ছেটাতে কেন ভালোবাসে বুঝি না। যে যাই বলে থাকুক না কেন, বিশ্বাস করুন আমার সংসারটা এখনো আছে, থাকবেও আশা করি।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।